সন্তানকে স্বাস্থ্যসম্মত ও সুস্থ রাখতে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত মা বাবা অথবা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সন্তানদেরকে খাইয়ে থাকেন। কিন্তু অনেক সময় দেখা যায় সন্তানরা খেতে না চাইলে জোর জবরদস্তি করে হোক বা আদর করে হোক তাদেরকে মা বাবা বা সেই লোকটা খাওয়ান। সন্তানকে সুস্থ রাখা এই জোর জবরদস্তি বা আদরের পিছনের উদ্দেশ্য হলেও অজান্তেই আমরা যে কত বড় ক্ষতি করে ফেলছি সে বিষয়টা কিন্তু অনেক মা বাবার কাছেই অজানা। জোর করে খাবার খাওয়ানোর অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে, যেটা জানলে অনেক মা বাবাই জোর করে খাওয়ানো বন্ধ করে দিবেন। আজকের ভিডিওতে বাচ্চাদেরকে জোর করে খাওয়ালে কি কি সমস্যা হতে পারে এবং কি কি ক্ষতির সম্মুখীন তারা হতে পারে সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. প্রথম যে পয়েন্টে আসা যাবে সেটা হচ্ছে বমি করা। বাচ্চারা খেতে না চাইলে জোর করে ঠুসে ঠুসে খাওয়ালে অনেক সময় বাচ্চারা চিবিয়ে না খেয়ে শুধু গিলতে থাকে এবং এমন একটা পর্যায়ে আসে যে খাবারের ওভারডোজের কারণে তারা সমস্ত খাবারটাই বমি করে দেয়। বাচ্চাদের জোর করে খাওয়ালে তাদের হজমের সমস্যা দেখা দিতে পারে। জোর করে খাওয়ানোর ফলে খাবারটা কম চাবায় বাচ্চারা, ফলে তাদের পাচনতন্ত্রকে অনেক অধিক পরিশ্রম করতে হয়, যেটার ফলে হজমের একটা বিশাল ডিস্টার্ব দেখা দেয়। সুতরাং জোর করে খাওয়ালে বাচ্চার খাবার গায়ে লাগা তো দূরে থাক, সেটা আরও অসুবিধায় পরিণত হয়। ওজন বৃদ্ধির সমস্যা। জোর করে খাবার খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধির একটা প্রবণতা থেকে যায়। এর প্রধান কারণ হচ্ছে জোর করে খাবার খেলে খাবারটা ঠিকমতো হজম হয় না এবং খাবারের পরিমাণটা ঠিক থাকে না। অধিক খেয়ে ফেলার একটা টেন্ডেন্সি কিন্তু থেকেই যায়। কারণ আপনার বাচ্চার কতক্ষণে পেট ভরতেছে আপনি তো আপনার মতো করে খাওয়াচ্ছেন, কিন্তু তার ততটুকু লাগতেছে না। সুতরাং খাবারের অনেক অংশ ফ্যাট হিসেবে স্টোর হয়ে যায়, যেটার কারণে বাচ্চাদের ওজন বৃদ্ধির প্রবণতা অনেক অংশেই বেড়ে যায়। গলায় খাবার আটকে যাওয়া, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা ছোট বাচ্চাদেরকে জোর করে খাবার খাওয়াতে গেলে তারা খুব কান্নাকাটি করে, তারা নড়াচড়া করে, তারা খুব স্বাভাবিকভাবে খাবারটা খেতে চায় না। এর ফলে কি হয়, খাবারটা গলায় আটকে যায় বা শ্বাসনালীতে যেয়ে দম বন্ধ হয়ে এমনকি বাচ্চার প্রাণঘাতীর মতো সমস্যাও হতে পারে। সুতরাং জোর করে খাবার খাওয়ানোর প্রধান একটা প্রবলেম হচ্ছে বাচ্চার গলায় খাবার আটকে যাওয়া। অনেক মা বাবা কমপ্লেন করে যে তার বাচ্চা খাবার গিলে খায়, চাবিয়ে খায় না। এর প্রধান যে কারণটা সেটা হচ্ছে বাচ্চা খাবার গিলে খেতে অভ্যস্ত হয়ে যায়। আগেই বলেছি যে জোর করে খাওয়ালে বাচ্চারা চাবিয়ে খায় না বা খাবার গিলে খায়।
সুতরাং এই গিলে খাওয়া একদিন, দুই দিন, তিন দিন এভাবে চলতে থাকলে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। সুতরাং খাবার চিবিয়ে খাওয়ার যে অভ্যাস বা চিবিয়ে খাওয়ার যে প্রবণতা, সেটা বাচ্চারা একদমই হারিয়ে ফেলে। এরপর থেকে বাচ্চারা খাবার গিলে খেতে শুরু করে, যেটা তার শরীরের জন্য মোটেই সুখকর নয়। খাবার জোর করে গেলালে খাবারের সাথে অনেক সময় পেটে বাতাস ঢুকে বাচ্চাদের গ্যাসের সৃষ্টি হতে পারে। এছাড়া খাবার জোর করে খাওয়ালে তা হজম হতে দেরি হয়, যেটার কারণে বাচ্চাদের কিন্তু পেটে গ্যাসের সৃষ্টি হয়। এই গ্যাস থেকে পায়খানা না হওয়া, পেট ব্যথা সহ কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। ওভার ইটিং এর অভ্যাস, ছোটবেলা থেকে জোর করে খাওয়ানোর ফলে বাচ্চাদের ওভার ইটিং এর মানে বেশি খাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়ে যায়। পরবর্তীতে এই অভ্যাসটা থেকে যায়, সে বুঝতে পারে না তার কতটুকু খাবার প্রয়োজন, অজান্তেই সে বেশি বেশি খাবার খেয়ে নিজের শরীরের বিশাল বড় ক্ষতি ডেকে আনে। স্বাদ বুঝতে অসুবিধা হওয়া, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি জোর করে আপনি খাওয়ান তাহলে আপনার বাচ্চা বুঝতেই পারবে না সে মাংস খাচ্ছে না ডিম খাচ্ছে নাকি সেমাই খাচ্ছে, কারণ সে তো খাবারটা চিবিয়ে খাবে না, সে কান্না করে জোর করে গিলে খাবে। সুতরাং সেক্ষেত্রে তার কিন্তু ইন্ডিভিজুয়াল স্বাদ চেনা হলো না। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট বাচ্চাদের জন্য। যেসব বাচ্চারা খাবার খায় না তাদের মেইনলি রিজন হচ্ছে এই জোর করে খাবার খাওয়ানো। জোর করে খাবার খাওয়ানোর অভ্যাস কিন্তু তাদের খাবারের স্বাদ চিনতে ব্যাহত ঘটায়। সকল মাকে এই মেসেজটাই দিতে চাচ্ছি যে আপনার বাচ্চা যতটুকু খায় তার ইচ্ছা মতো খেতে দিন, একদমই জোর করবেন না। যদি এই সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।